আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's Kitchen. আজকে আপনাদের জন্য থাকছে কিভাবে মাংসের শুটকি বা শুকনো মাংস ভুনা করতে হয় সে পদ্ধতিটা। এই মাংসের শুটকিটা খেতে এত মজার হয়, আর এই মাংসের শুটকিটা কিভাবে তৈরি করবেন সেই রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে আপনারা দেখে নিতে পারবেন। আমি এখানে 1 কেজি মাংসের শুটকি শুকিয়েছিলাম, তো পুরোটাই আমি ভিজিয়ে দিয়েছি। আর এটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের হাতের কাছে যদি সময় না থাকে সেক্ষেত্রে 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রাখলেও কিন্তু হবে। তবে একটু সময় নিয়ে যদি সারা রাত ভিজিয়ে রাখতে পারেন তাহলে মাংসের শুটকিটা কিন্তু খুবই সফট হবে আর সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগবে না। এরপর চুলা একটা পাত্রে আমি পর্যাপ্ত পরিমাণে পানি ফুটতে দিয়েছি। পানিটা যখন ফুটে উঠবে তখন মাংসগুলো দিয়ে দিতে হবে। এখন মাংসটাকে আমি নেড়ে ছেড়ে দিচ্ছি আর ডাকনা দিয়ে এটাকে 25 মিনিটের মতো সিদ্ধ করে নিব। 25 মিনিট পরে আমি ডাকনাটা সরিয়ে নিয়েছি আর দেখতে পাচ্ছেন মাংসটা কিন্তু মোটামুটি একটু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে একটা স্ট্রেনারে পানি জড়িয়ে নিব। এরপর সবগুলো মাংস আমি এভাবে ছেঁচে নিব। আপনারা চাইলে পাটায় পুতায়ও ছেঁচে নিতে পারেন। তো এভাবে করে আমি সবগুলো মাংস ছেঁচে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এরকম পুতা দিয়ে কিন্তু ছেঁচা দিলে মাংসগুলো এরকম কিন্তু জোড়া জোড়া হয়ে যাবে। সবগুলো মাংস আমি ছেঁচে নিয়েছি আর ছেঁচার পরে দেখতে পাচ্ছেন মাংসগুলো কিন্তু অনেক পরিমাণে বেড়ে গিয়েছে। মাংস ছেঁচার পরে কিন্তু মাংসের পরিমাণটা বেড়ে যায়। এখন মাংসটাকে আমরা ভুনা করে নিব। তার জন্য চুলা একটা প্যানে 1 কাপের মতো আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে ছেড়ে নিচ্ছি। এই জুড়া মাংসটা রান্না করতে হলে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখন এখানে আমি 2 পিস দারুচিনি, 4-5টার মতো সবুজ এলাচ আর 2 পিস তেজপাতা আমি দিয়ে দিয়েছি। দিয়ে এখন পেঁয়াজটাকে একটু সফট হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন এরকম সফট হয়ে আসবে তখন এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 1.5 চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া আর 1.5 চা চামচ দিয়ে দিলাম জিরা ধনিয়ার গুঁড়া, 1.5 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। আমি মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে জালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিতে পারেন। আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। এখন সব কিছু নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। 1 মিনিটের মতো আমি নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিয়েছি।
এরপর আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিচ্ছি যাতে করে মশলাটা পুড়ে না যায়। এই পানি দিয়ে কিন্তু মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন ঢাকনাটা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা দিয়ে মশলাটাকে প্রায় 2 মিনিটের মতো কষিয়ে নিব। 2 মিনিট পরে দেখবেন তেলটা উপরে বেশি উঠেছে আর মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আগে থেকে আমরা যে মাংসগুলোকে ছেঁচে নিয়েছিলাম সম্পূর্ণ মাংস মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। মাংসগুলো দেওয়ার পরে এখন খুব ভালোভাবে এগুলোকে মশলার সঙ্গে প্রায় 3 থেকে 4 মিনিট ভেজে নিতে হবে। 3 থেকে 4 মিনিট যখন মাংসটাকে ভাজা হয়ে যাবে তখন এখানে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা দিয়ে মাংসটাকে আমি সিদ্ধ করে নিব। আর মাংসটা যেহেতু আমরা আগে 25 মিনিট সিদ্ধ করে নিয়েছি তার জন্য আর এটা বেশি সিদ্ধ হতে সময় লাগবে না। 4 পিস টমেটো দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে এখন এটাকে সম্পূর্ণ আমি পানিটা শুকিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু মোটামুটি শুকিয়ে গিয়েছে। এখন চুলার হিটটা মিডিয়ামে করে দিয়েছি আর মাংসটাকে আমি আরও একটু ভেজে নিব। মাংসটা যখন এরকম ভেজা ভেজা থাকবে তখন এখানে দিয়ে দিচ্ছি 5টা কাঁচামরিচ আর এখানে আমি একটা আস্ত রসুন কোষ খুলে নিয়েছি, সম্পূর্ণটা দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে এখানে আলু কুচিও ব্যবহার করতে পারেন। আলু কুচি দিলেও কিন্তু এই মাংস জুড়োটা খেতে খুবই ভালো লাগে। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। এখন আমি সব কিছু আবারও নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে আমি এটাকে 10 মিনিটের জন্য দমে বসিয়ে রাখবো যাতে করে রসুনটা খুব ভালোভাবে সিদ্ধ হতে পারে। 10 মিনিট পরে ঢাকনাটা সরিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন তেলটা উপরে ভেসে উঠেছে, রসুনগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। মাংসের শুটকিটা আমার রান্না হয়ে গিয়েছে। এখন আপনারা চাইলে এটা এভাবে নামিয়ে নিতে পারেন, তবে আমি আরও একটু ভাজা ভাজা করে নিচ্ছি। মাংসের শুটকিটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন একটা সার্ভিং ডিশে আমি তুলে নিচ্ছি। এটা গরম গরম ভাতের সাথে বা সাদা পোলাও খিচুড়ির সাথে খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। যারা এই মাংসের শুটকিটা ট্রাই করেননি আপনারা বাসায় এটা অবশ্যই ট্রাই করবেন, আপনাদের কাছে খুব ভালো লাগবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে এবং সহজ লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।